আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে।
হুম হুম
আষাঢ় শ্রাবণ মানে না তো মন। আমার এই নুরুল ইসলাম চাচা মাছ ধরা কাজে এখন ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, মাছ ধরছি মাছ।
হ্যাঁ, কতগুলো মাছ ধরছেন দেখি?
এই যে, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
এই কেবল শুরু চলছে। এই যে, এই যে, দেখি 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 দেখি।
আচ্ছা, হ্যাঁ, এই যে।
ও আচ্ছা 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 আচ্ছা। কখন এখনই আসলেন?
হ্যাঁ হ্যাঁ, এই আধা ঘন্টা হবে আসলে।
ও না, ওটাই মাছ ধরতেছে, মাছ ধরতেছে। দেখি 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 দেখি। এই তো, আহা, মাছটা উঠে নেই।
উঠে নেই, উঠে নেই, মাছটা উঠে নেই।
এবার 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 এবার।
হ্যাঁ,
তো প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা জানেন এখন নদীর যৌবনকাল, চারিদিকে থই থই পানি,
উঠে নেই। নদীর যৌবনকাল, থই থই পানি। হ্যাঁ হ্যাঁ
শ্রাবণের বারিধারা চারিদিকে অঝরে ঝরছে, খালবিল নদী নালা সব ভরে গেছে।
হ্যাঁ, সব সব ভরে গেছে, চারিপাশে চারিপাশে মাছ ছড়াছড়ি।
তার চতুর্দিকে মাছের ছড়াছড়ি, বানের মাছ।
আচ্ছা, বানের মাছ।
টান দাও টান দাও টান দাও দেখি। এই তো উঠছে, এই তো উঠছে। ও অনেকগুলো মাছ উঠছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই যে এখন আমাদের নুরুল ইসলাম ভোরং চাচা কিছু বলবে।
কি কি বলবো,
চাচা কতুলা মাছ পান দিনে?
মাছ না, এই তো এখন রাতের মধ্যে যে বৃষ্টি হয়েছে, এখন বন্যা প্লাবিত হয়ে গেছে, জাল ধরিয়ে এলাম তো এই একটু মাছের পোনাগুলো উঠছে।
ও পোনা উঠতেছে। পোনা মাছ তো মারা যাবে না, বড় বড় মাছ মারতে হবে।
না, বড় মাছ নাই তো এবার, সব নদী নালা খাল বিল সব শুকাই গেছে তো,
ওই তো প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি?
কোনো মাছ নাই তো এবার।
ভালো লাগলে অবশ্যই জানাবেন। আবারও মাছ ধরার নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, সুন্দর দৃশ্য।
আচ্ছা আচ্ছা,
আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। গান গাবেন নাকি একটু?
না গান করবো না, না গান করবো না, গান গান করতাম না, না না,
গান করবো না? কেন গান কইতাম না কেন?
একটা একটা সোরা বলি, সোরা।
সরা সরা একটু সরা।
আচ্ছা
হ্যাঁ বলেন, বলেন।
আচ্ছা, দেশে দেশে পরে সারা বুক টান করে দ্বারা কে কে তোরা যাবি বল, খোকা খুকু আগে চল, সান তারা পাতাকার আই সবে ছুটিয়ায়, মাটি কাঁপে থরথর নাই কারে ভয় ডর।
আচ্ছা, আহা, অসাধারণ অসাধারণ। আগামীতে আরো সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য আমরা প্রস্তুত থাকবো।
আচ্ছা আচ্ছা, আগামী।
সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, আমাদের লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আচ্ছা।
ওয়াও।
<laughs>